I will bring you back in the airport.
मत मत नो मत करिए।
Bye.
ऊपर वो एकदम बालू बालू दिखता है, वो कहाँ है?
এটা ছিল আমাদের দুবাইয়ের শেষ দিন। তো আমরা হোটেল চেক আউট করে বেরিয়ে গেছিলাম। আমি করছিলাম একটা জায়গাতে ওয়েট ওদের জন্য। মোটামুটি এক জায়গায় অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে ওরা এলো, কিন্তু ভিতরে ঢুকেই আমি চমকে গেলাম একরকম মানুষরূপী চিতাবাঘ দেখে। সামনে আবার সাদা হায়না। হ্যাঁ, ওকে হায়নাই বলবো, কারণ এই হায়না খুবই বদমাশ ছিল। তো আমাদের ফ্লাইট ছিল রাতে, তো আমরা ভাবলাম আমরা সবাই মিলে একটু ডেজার্ট সাফারিতে যাই। তো সেইভাবে রিঙ্কি সব বুকও করে নিল। আর ইনি আমাদের আজকে কি কি করবো সবকিছু বুঝিয়ে দিচ্ছে।
When we reach there, we have to stop 2 points. After the 2 points, we are going to do our safari. After safari, we are going to our camp where you guys have barbecue dinner, unlimited cold and water, soft drinks, 3 kind of shows, belly dance, tanura show and fire show. Okay, so 8 o'clock our camp will over. So when our camp is over, I will bring you back in the airport.
Yes, fine. But the first 2 point is one is ATV bike ride, right?
Yes.
We are not going to willing to going there.
Yes, but we had to go there.
তো রিঙ্কিও ওনাকে এখন লেবু দিয়ে দিল। ও তো জানে না যে লেবু কলা চিপস দিয়ে আমরা কাল সাপ পুষছিলাম। হ্যাঁ, তো এবার আসি ওনাকে এত খারাপ বলার পিছনের কারণ। আমরা ডিরেক্টলি ডেজার্ট সাফারিতে যেতে চাইছিলাম, ওনারা জোর করে আমাদেরকে ওই পয়েন্টগুলোতে নিয়ে যাবে যেখানে গেলে ওদের কিছু লাভ থাকতে। আমাদেরকে ওরা মাথায় টুপি পরাবেই, জোর করে আমাদেরকে এখানে এনে আমাদেরকে মাথায় তান্ত্রিক বাবার মতো এগুলো পরাবে। যতই বলছি আমরা ঝাড়ফুঁক করবো না, ও বলছে আমাদেরকে এখানে ঢুকতেই হয়। আর আমরাও খুব চালাক, আমরাও বাড়ি থেকে সব নিয়ে এসেছিলাম আগে, তাই একেও সাজিয়ে দিচ্ছে হরনাথ তান্ত্রিক, তাই জন্য আমি একটু সাপ হয়ে গেলাম। এরপর আমরা কালো তান্ত্রিক আর সাদা তান্ত্রিকের সাথে উঠে পড়লাম গাড়ি। আর আমাদের গুরুদেব জ্ঞানী বাবা শুধু জ্ঞানই দিয়ে যাচ্ছিল আমাদেরকে।
सब्र का फल मीठा होता है। आ जाए। <laughs>
আসলে এখানে দু ধরনের ডিউন্স হয়, হোয়াইট ডিউন্স আর রেড ডিউন্স। বেশি ঘোরার মজাটা হচ্ছে রেড ডিউন্স। রিঙ্কিরা আগেরবার রেড ডিউন্সেই এসেছিল, বাট কোন ডিউন্সে এসেছিল সেটা আমরা জানতাম না। ওরা আমাদেরকে ক্লিয়ারলি কিছু বলেনি, ইচ্ছা করেই বলে। কখনো কেউ ডেজার্ট সাফারিতে এলে সবসময় একটু চেনাশোনা ট্রাভেল এজেন্সি বুক করেই এসো। ওনাকেও আমরা গাড়িতে ওঠার পরেই দেখিয়েছিলাম যে কোন ডিউন্সে আমরা যেতে চাই। উনি বলছে হ্যাঁ আমরা ওখানেই যাচ্ছি, কিন্তু না, আমাদেরকে ওখানে নিয়ে আসেনি। যতই ওনাকে বলছি যে আমরা আমাদেরকে ডিরেক্ট একটু ডেজার্ট সাফারিতে নিয়ে চলো, কিন্তু না, উনি নিয়ে যাবে না। উনি আমাদেরকে সব জায়গা ঘুরিয়ে তারপরেই আমরা ডেজার্ট সাফারিতে তাড়াতাড়ি যেতে চাইছিলাম, কারণ আমরা ওখানে গিয়ে অনেক ভিডিও আর রিলস বানাতে চাইছিলাম। তো এখানে যারা বাইক রাইড করতে চায় অথবা ক্যামেল রাইড করতে চায় তাদের জন্য এই জায়গাটা। কিন্তু আমি যেহেতু এখানে প্রথম এসেছি, আমার তো খুব ভালোই লাগছিল। রিঙ্কি আর শতরূপার মনটা একটু খারাপ হয়েছিল, কিন্তু কারণ ওরা আগে অনেকবার এসেছিল বলে ওরা জানে কোন জায়গাগুলো যেতে। এরপর আমরা চললাম ডেজার্ট সাফারির জন্য। আর আমরা দুজন ছোট দুটো বাচ্চার মতো পিছনে বসেছিলাম, আর সামনে আমাদের বাবা মা ছিল, আর চারিদিকে ছিল শুধু বালি আর বালি, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম। আমার তো বেশ ব্যাপারটা থ্রিলিং লাগছে। যেতে যেতে একটু ভাব নিয়ে আমি একটু রিল বানানোর চেষ্টা করছিলাম। আর এই সোনালি রোদে জায়গাটা আরো সুন্দর হয়ে গেছে। এরপর উনি হাওয়া টাওয়া খুলে কি সব করে ঠরে যেন গাড়িটাকে ফুলিয়ে নিল, যাতে বালির ওপরে গাড়ি নিয়ে লাভঝাপ করতে ওনার সুবিধা হয়। এই রাস্তা দিয়ে যদি সোজাভাবেই চালানো যায়, বাট ওনারা একটু কায়দা করে চালাবে, যাতে আপনি ভাবেন বাহ কি জায়গায় নিয়ে এসছে। এরপরে কি হলো দেখাবো পরের ব্লগে।